ভাইয়া দেখ দেখ, সবকিছু আগের মতো হয়ে গিয়েছে।
কি বলিস? ও হ্যাঁ, তাই তো। কে করেছে সব?
কে আবার? এই যে চৈতি আর মাহফুজ ভাই।
দারুণ হয়েছে।
হ্যাঁ, আগের চেয়েও সুন্দর হয়েছে। I'm so happy Sagar.
আমি বলেছিলাম না মাহফুজের উপরে ভরসা রাখো।
হ্যাঁ।
হুম, কে মন খারাপ? ওসব এক্সের বিয়েতে একটু মন খারাপ হতেই পারে। মানে কিছু বলেছে? আসলে হয়েছে কি, যেই মানুষটা সারাদিন সারাদিন মানে সারাদিন এবং সারা রাত কথা বলতেই থাকে, পক পক করতেই থাকে, সে হঠাৎ করে চুপ হয়ে গেলে না কেমন যেন লাগে।
ঠিক আছে, তুমি থাকো।
আরে আরে আমি আসলে মানে বলতে চাচ্ছিলাম কেমন যেন লাগে, সে কেমন লাগাটা তো ভালো লাগা হতে পারে, তাই না?
ফ্লার্ট করছো না? তোমার মতো ছেলেদেরকে আমার ভারে হারে চেনা আছে। আজকে ফ্লার্ট করছো, কালকে বিয়ে প্রপোজাল পাঠাবে, আর কি কি করবে। ফার্স্টে তো যখন ফ্রেন্ডশিপ করতে চাইলাম তখন তো কোনো বেলি দিলে না। এইসব ছেলেদের ধান্দা, এগুলো হচ্ছে মেয়ে পটানো ধান্দা। প্রথমে ইগনোর করবে, তারপরে বলবে যে আচ্ছা ঠিক আছে আসো এখানে একটু ফ্লার্ট করি, তারপর বিয়ে প্রপোজাল দিবে, তারপর আর
আমার মনে হয় জানা হয়ে গেছে কিভাবে তোমার মন জয় করা।